যে গল্প বলতে চলে গেছি, চলছি, বলতে চাইছি, সেই গল্পটা একদম সত্যিকারের ঘটনা, যা আমার সাথে ঘটে গেল। তো ব্যাপারটা হচ্ছে, আমরা একটা গল্প প্রায় শুনি না, ওই অ্যামাজন জঙ্গলের বা কোনো একটা জঙ্গলের গল্প, যে ওখানকার আদিবাসী সমাজ যদি কোনো সময় কোনো জঙ্গল কাটতে না পারে, তখন ওই জঙ্গলকে অভিশাপ দেয় এবং অভিশাপ দিলে পরে সেই জঙ্গলগুলো অটোমেটিক নিজের থেকে মরে যায়। এরকম একটা গল্প কিন্তু আমরা পড়েছি। তো সেরমই গল্প আজ আমার সাথে একদম সত্য ঘটে গেল। আমি কর্মসূত্রে রাজমিস্ত্রি কাজ করি আর বিকালে হালকা হালকা টোটো চালাই, স্ট্যান্ড আছে। তো যেটা হয়েছে আমার সাথে সেটা হলো, আজ হঠাৎ আমি বিকালের দিকে রাজমিস্ত্রি কাজ করছিলাম, ওখানে টোটোটা নিয়েই গেছিলাম। তো আমি হঠাৎ রাগের বশে আমার টোটোটার ওপরে প্রচণ্ড বিহেভিয়ার খারাপ করি, বাজে কথা বলি, তো খারাপ হয়ে যা, এরকম একটা মানে টোটোটার উপর রাগ প্রকাশ করি, এ ঘন ঘন করে রাস্তা খারাপ, বারবার খারাপ হয়ে যাচ্ছে, তো টোটোটার উপর রাগ হয়। আজ প্রথমবারই বললাম, এর আগে কোনো সময় বলিনি, কী জানি এটা একটা খটকা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাজমিস্ত্রি কাজ করে আসার পরে বিকালবেলায় টোটোটা নিয়ে বেরাই। প্রথম ঘটনাটা ঘটে সিগন্যাল মোড়ে, আমাদের জোনপুর সিগন্যাল মোড়, কাঁচরাপাড়া জোনপুর সিগন্যাল মোড়। তোমরা যদি কোনো সময় আসো, আজকের ডেটে যদি সিসিটিভি ক্যামেরা দেখো তাহলেও দেখতে পাবে ঘটনাটা কী ঘটেছিল। তো সিসিটিভি ক্যামেরা ঘটনা, আমাদের যেদিক দিয়ে সিগন্যাল দিয়ে দিয়েছে, তা আমি তো পার হতে যাচ্ছিলাম, আর ওই পাশ থেকে একটা যেমন রাইডারের বাইক হয় না, ঠিক ওরম একটা বাইক প্রচণ্ড গতিতে, ওর কিন্তু সিগন্যাল নেই, তাও সিগন্যালটা যেহেতু হলুদ থাকে না সেই অবস্থায়, তো ও মানে ওর মধ্যেই ক্রস করতে চাইছিল, এরকম একটা বিহেভ মানে সিচুয়েশানে ছিল আর কি। তো হট করে দুজনেই কন্ট্রোল, আমি যেহেতু দুদিকে, আমি যতই সিগন্যাল থাক না থাক, আমি বলেছিলাম একটা ভিডিওতে, সিগন্যাল থাক না থাক দুদিকে আমি দেখেই পার হই, সিগন্যাল থাকলেও তো দুদিকে আমি একটু সতর্ক হয়ে গেছি। তো প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি, ওখানে তো কিছু হলো না, চলো এটা হচ্ছে প্রথম বিপদের প্রথম পাড়া। তারপরে কিছুটা দূরে গিয়ে দেখি রং সাইড থেকে একটা গাড়ি, বাইক রং সাইড থেকে আসছে, হয়তো অন্য কোনো টেনশন আছে, আর আমাদের মধ্যে হয় না অনেক সময় রং সাইডে এসে বাড়ির দিকে ঢুকে যায়, যেহেতু রাস্তার দুপাশেই বাড়ি, বাড়ির দিকে ঢুকে যায়, আমরা তো বাড়ির দিকেই যাবে, ঢুকে যাবে। তো মাঝখানে একটা ম্যানুয়াল থাকে, ম্যানুয়ালটা কাটিয়ে আমি ওর বাঁ দিকেই নেবো, আমরা বাঁ দিকে হয়তো ঢুকে যাবে। ওই লোকটা দেখছি রং সাইড থেকেই রাস্তা এদিক দিয়ে আসছে, মানে আমি আমার সাইডটা লেফট সাইড, আমাদের ভারতবর্ষের লেফট সাইড, আমার রাইট সাইড, লেফট সাইডে যাচ্ছি, আসার আস্তে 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 দেখি উনি দেখছি না বাঁদিকে না ঢুকে সোজাই চলে আসলো, রং সাইডে সোজাই চলে আসলো। যেই আসলো সাথে সাথে দুজনে আমার গাড়ি আর ওনার গাড়ি ধাক্কা লাগলো। ধাক্কা লাগার সাথে সাথে ওই লোকটার চোখটা এরকম ফুলে গেছে, ওনার চোখ ফোখ ফুলে গেছে, অ্যাক্সিডেন্টটা এমন হয়েছে, ওনার চোখ ফোখ ফুলে গেছে, বা গাড়ির বাইকের কিছু নেই, বাইকের সামনের পজিশানে সব ভেঙে ভুঙে গেছে। আর আমার টোটোতে সেরকম কিছু হয়নি, আমার এই জায়গাটায় লেগেছে, এখানটায় লেগেছে। লাগার পরে আমি চলে গেলাম, প্যাসেঞ্জার নামালাম। প্যাসেঞ্জার নামানোর পরে ওখানে আমি কিছুক্ষণ দাঁড়ালাম। দেখো লোকটা ভদ্রলোক ছিল, অ্যাক্সিডেন্ট হলে কী হবে, লোকটা অনেস্টলি ভালো লোক ছিল। উনিও বুঝতে পেরেছে আমারই ভুল আছে, কারণ উনি রং সাইডেই আসছিল। এবার তারপরে ওখানকার আমার যেহেতু যে ওই এলাকায় রেগুলার আমি গাড়ি নিয়ে যাই, গাড়ি চালাই, তাই ওই এলাকার লোকজন আমাকে চেনে। তো ওনাকেও সম্পত্তি ওনার প্রতিও শ্রদ্ধা জানিয়েছে। তো আমাকে বললো যা, যাওয়ার হয়ে গেছে। তো আমি প্যাসেঞ্জার নামিয়ে যখন আবার আসছি, তখন ভাবলাম দেখি একবার কি হলো, লোকটা কেমন আছে। তা আমি ভাবছি আজকে আর গাড়ি চালাবো না, যে বাড়িতে ঢুকেই যাবো, বাড়ি চলে যাবো। অ্যাক্সিডেন্ট যখন হলো আর গাড়ি চালাবো না। তখন আসলাম, আসার পরে দেখি লোকটার চোখের মধ্যে এই চোখটা, বাঁদিকের চোখটা একদম লাল হয়ে রয়েছে, লাল টুকটুকে লাল, একদম টুকটুকে লাল হয়ে রয়েছে। তো লাল হয়ে যাওয়ার পরে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, কাকু কেমন আছেন, ভালো লাগছে না পৌঁছে দিয়ে আসবো? তো বললো না বাবু। তা আমাকে উনি বললো তুমি তাহলে এই দিক দিয়ে তুমি হট করে আসলা। আমি কাকু তুমি তো রং সাইড দিয়ে আসছিলা। আমি বললাম হয়তো তুমি অনেকে বাড়ির দিকে ঢুকে যায় ঝাম করে, তুমি বাড়ির দিকে হয়তো ঢুকে যাবে, কিন্তু না, উনি বাড়ির দিকে ঢোকেনি, উনি সোজাই, উনিও বেখেয়ালে ছিল। আমি তখনও যে ওনাকে জিজ্ঞাসা করি তখন উনি কিন্তু একটা চিন্তা করছিল কিছু একটা, আমি বুঝতে পারছিলাম টেনশানে ছিল উনিও। আমি বললাম তাহলে আমি চলে যাবো? বলে যাও। ওনার চোখটা পুরো লাল টকটকে হয়ে গেছে। তা আমি ওখান থেকে চলে আসলাম। আসার পরে আজকে আর গাড়ি চালাইনি, তা আজকে আর গাড়ি চালালাম না। বিকালের মধ্যেই, এই সন্ধ্যা 7টার মধ্যে ঘরে ঢুকলাম। 50 টাকা আয় করে একদম বাড়িতে ঢুকলাম। আর মনে মনে হট করে মাথায় আসলো যে আমি আজকে বিকালবেলায় আমার গাড়িটার উপরে রাগ অভিমান করেছিলাম, গাড়িটাকে উল্টো পাল্টা বলেছিলাম, যা ভেঙে যা, এই যা ওই যা। এই যেই থাম্বনেলে যে তুই গাড়িটা দেখেছো সেই গাড়িটার কথা বলছি। গাড়িটার উপরে রাগ প্রকাশ করেছিলাম, কোনোদিন করিনি। আর ওই অ্যামাজনের জঙ্গলের ঘটনাটা মনে পড়লে যে অভিশাপ দিলে যে জঙ্গলও মরে যায়, এরকম একটা ঘটনা আছে যে জঙ্গল যদি কাটতে না পারে, অ্যামাজনের হিস্টোরি আছে, ওখানকার আদিবাসী যদি জঙ্গল না কাটতে পারে সেই জঙ্গলটা কিন্তু অভিশাপ দিলে জঙ্গলটা মরে যায়। তাই ভাবলাম তাহলে বোধহয় আমি আমার গাড়িটাকে অভিশাপ দিয়েছি বোধহয় বলে, রাগ প্রকাশ করেছি বলে বোধহয় অ্যাক্সিডেন্ট হলো। মনে একটা খটকা, মানে দুবার, একবার সিগন্যাল মোড়ে, সিগন্যাল মোড়েরটা অ্যাক্সিডেন্ট হলে মোটামুটি হাসপাতালে থাকতাম। দুবার, একবার সিগন্যাল দিল, আমি যাকে ভালোবাসি সে আমাকে একবার সিগন্যাল দিল যে এখানে কিন্তু বিপদ ছিল, বিশাল বড় বিপদ। মানে আমার সিগন্যাল আছে, ও ক্রস করে দিয়েছে, মানে স্পিডে আসছে, ও হলুদ থাকলে হয় না যে ওই স্পিডের মধ্যেই পার হই, তো ওই স্পিডের মধ্যেই পার হচ্ছিলো। ওইটুকু সিগন্যালের মধ্যে একটুর জন্য বেঁচে গেলাম, ঠিক আছে। ওখানে হলে আমার বিশাল ক্ষতি হতো, কারণ ওটা পুরো পুরো এরকম ক্রস হচ্ছে আর ওই দিক দিয়ে আসছে, মানে পুরো মুখ বরাবর এদিক দিয়ে মারতো, সামনে না। পরেরটা অ্যাক্সিডেন্ট হয়েই গেল, বাড়িতে ঢুকে গেলাম। সব প্রভুর ইচ্ছা, তিনি বাঁচালো। তো এটুকুই বলবো, আমি এই কারণে লাইভটা করলাম, যদি কোনো এমন ব্যক্তি থাকো, আমার থাম্বনেলটা দেখেছো, যে যার মধ্যে আইডিয়া আছে যে গাড়িতেও কি অভিশাপ হয়, গাড়িকেও যদি আমি উল্টো পাল্টা বলি সেও কি অভিমান করে। আজকে আমার সাথে এই ঘটনাটা ঘটলো, সেই কারণে লাইভটা করলাম। আমি বড় ভিডিও ছাড়বো না, বড় ভিডিও ছাড়লে তো আমার রিচ ডাউন হয়ে যাবে, সে কারণে বড় ভিডিও। যদি কারো অভিজ্ঞতা থাকে একটা কমেন্ট করে জানাবা, কোনো অ্যাস্ট্রোলজার বা যারা ঠাকুর দেবতা নিয়ে থাকে বা যারা এইসব বিষয়ে। এই জঙ্গলকে আমি যে শুনেছিলাম গল্প, অ্যামাজনের জঙ্গলে যদি কোনো বড় গাছ কাটতে হয় তাকে অভিশাপ দিলে সেই গাছটা নাকি নিজের থেকেই মরে যায়, হ্যাঁ, অভিশাপ শুনে। তা আমি গাড়িকে আজকে তুচ্ছ করেছিলাম, মানে বাজে কথাই প্রথম আমিই বলেছিলাম, এ রাগ হয়েছিল, ঝ্যানঝ্যান ঝ্যানঝ্যান করছে রাস্তার অবস্থা যেমন, এই বলেছিলাম, তার কারণে কি আমার অ্যাক্সিডেন্ট, এই প্রথম আমার অ্যাক্সিডেন্ট হলো, আমার এখানটায় লেগেছে। আর যে যার সাথে হয়েছে ওনারও অবস্থা ভালোই আছে, ওনার হেলমেটটা ভেঙে গেছে, হেলমেটের সামনেটা ভেঙে গেছে, চোখটা একদম লোকটার লাল হয়ে গেছে। লোক ভদ্রলোকটা অনেস্ট ভালো, উনিও ভালো। কারণ আমরা দেখি একটা সামান্য একটা লাগলে পরেও লোকে কত চিল্লায়, যতই আমার ভুল থাক ওর ভুল থাক ওইসব দেখে না, যারই ভুল থাক চিল্লানো শুরু করে দেয়। আর উনি কিন্তু নিজের ভুল থাক যাই থাক, উনি কিন্তু একদম শান্ত নর্মাল কথায়, মানে সেরকম কথাও বলছে না, বলে যাও বাবু যাও বাড়ি যাও। আমি তাও ক্ষমা চাইলাম, কাকু যদি আমার দোষ না, তাও যদি আমার কোনো ভুল হয় ক্ষমা করে দিও। ওটার গাড়িতে অনেকটাই ক্ষতি হয়েছে, আমার কাছে পয়সাও সেরকম নেই, পয়সা সেরকম থাকলে হয়তো সাহায্য করতাম, যে থাক তোমার গাড়িটা ঠিক করে নিও। নিজেরই নুন আনতে পান্তা ফেরায়, পরকে গিয়ে হেল্প করবো। সবাই ভালো থাকবো, সবাইকে শুভরাত্রি। আজকের মতন এইটুকু, আমি লাইভে বেশি সময় কাটাই না, এইটুকুই। এই প্রথম লাইভ, প্রথম না সেকেন্ড থার্ড লাইভ হবে। সবাই ভালো থাকো। রাধা রাধা, যেটা আমার ইষ্ট দেবতার নাম, তার নিলাম রাধা রাধা। সবাই ভালো থাকো। Are you sure you want to stop steering? Yes, okay.